আসসালামু আলাইকুম। এখন প্রচন্ড আমাদের এইদিকে বৃষ্টি হচ্ছে, আমার এদিকে ভালো লাগছে না। আপনাদের এদিকে বৃষ্টি হচ্ছে? আমি বৃষ্টি মাথায় ছাতি নিয়ে চলে এসেছি। আমার পেঁপে গাছটায় পেঁপে ধরেছে কিনা, সত্যি আমার পেঁপে গাছটা একটা পেঁপে ধরে গেছে, ফুল ধরেছে আমার পেঁপে গাছে। আমি বৃষ্টি হচ্ছিল বলে আসতে পারি না, আমার সব গাছগুলো দেখা হয়নি। আমার এদিকে আছে পেঁপে গাছ, কামরাঙা গাছ, বেগুন গাছ। কামরাঙা অনেকটা বড় হয়ে গেছে, কামরাঙা নতুন পাতা ধরেছে। আমি এই কদিন আসেওনি, দেখাও হয়নি। কামরাঙ্গার নতুন পাতা ধরেছে, খেয়েছি। ওখানে অনেক অনেক আমার গাছ আছে। আরো আমি যেতে পারছি না, আমার হাতে ছাতি আছে, আমি এখন যাচ্ছি পারছি না। এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আমি মনে করলাম একটু শাড়ি পরে বাইরে ঘুরতে যাব। বৃষ্টি হতে শুরু করে দিচ্ছে, আমার শাড়িটা পরতে পরতে আমার তার কারণে বাইরে যেতে পারলাম না। আপনাদের সাথে তাও আমি কথা বলছি একটু পানিতে, আমি তো আর যেতে পারবো না। আচ্ছা, আমার শাড়ি পরাটা কেমন হয়েছে? আমার শাড়ি পরাটা ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমার এই শাড়িটা ছোটবেলায় কেনা হলো, আমার ছোটবেলায় পরা হলো না। আমার যখন যখন মন বলে তখন আমি আম্মুকে বলি, আম্মু আমাকে শাড়িটা আমাকে একটু পরে দেবে, যে আমাকে পরে দেয়। আমি তো কোথাও যাই না, যে আমি শাড়িটা একটু পরি, যে আমাদের উঠোনগুলো ঘুরে বেড়াই। আমার এই শাড়িটা কেমন লাগছে পরে আমাকে জানিয়ে দেবেন কমেন্টে। আমার এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনাদের কার কার বৃষ্টি হচ্ছে, কারা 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 বাইরে বের হতে পারছেন না, কাদের কাদের ভালো লাগছে না আমার মতন, আমাকে জানিয়ে দেবেন কমেন্টে। আমার এখানে অনেক জোরে বৃষ্টি চলে এসে আমি তো ভিজে যাচ্ছি, আমার জ্বর চলে আসবে। আমি এখন ভিজে যাচ্ছি বলে আমি এখন ঘরে চলে যাচ্ছি। আপনাদের সাথে অন্য ভিডিওতে কথা হবে। এখনকার মতন আল্লাহ হাফেজ।